Hello বন্ধুরা, welcome back my channel Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। অনেক দিন ধরেই তোমাদের বলছিলাম ভাইয়ের বিয়ে ভাইয়ের বিয়ে, অনেক ভিডিও আপলোড করব। কিন্তু মানুষের দায়িত্ব যে কী জিনিস ভাইয়ের বিয়েতে গেলে তা বুঝতে পারতাম না। বাবাকে তোমরা দেখেছো বয়স হয়েছে, ওটা হাঁটাও করতে পারে না। আর মা আগেকার দিনের মানুষ, তেমন আজকালকার দিনের মানুষের মতো ফরওয়ার্ড নয়। ওই জন্য সম্পূর্ণ চাপটা পড়ে গেছিলো আমাদের দুজনের হাতে। বাজার দোকান থেকে শুরু করে আইবুড়ো ভাতের রান্না পর্যন্ত সমস্ত কিছু করেছি, কিন্তু ওই যে দায়িত্ব পালন করতে গিয়ে ক্যামেরাটাই ধরা হয়নি। তাও যেটুকু ভিডিও মানে তুলে এনেছিলাম সেটুকু ভিডিওই তোমাদের আপলোড করে দেখাচ্ছি। আশা করছি ভিডিওটা অল্প হলেও তোমাদের ভালো লাগলেও লাগতে পারে, কারণ পুরো ভিডিওটা তো আমি তুলতে পারিনি। কারণ হচ্ছে দৌড়াতে দৌড়াতে এই কদিন যে কীভাবে কেটে গেল একটা সপ্তাহ নিজে বুঝতে পারলাম না। দৌড়াদৌড়ি করে মানে এত পরিমাণ নতুন ঠান্ডা পড়েছে, ঠান্ডাও লেগে গেছে। ভিডিওতে ভয়েসটা দিচ্ছি, ভয়েসটা শুনে হয়তো তোমরা বুঝতে পারছো। সকাল থেকে উঠে বন্ধুরা অনেক রান্নাবান্না করেছি, কিন্তু রান্নাবান্নার কোনো ভিডিও তোমাদের দিতে পারলাম না, কারণ ফোনটাই তো আমার হাতে ছিল না। টেস্ট পরীক্ষা চলছে, ছেলের প্রজেক্ট লেখার জন্য ছেলে ফোনটা নিজের কাছে রেখে দিয়েছিল। কি করে তাহলে তোমাদের ভিডিওটা আমি তুলে দেবো ক্যামেরা দিয়ে দিয়ে যেটুকু পেরেছি তারপর থেকে তুলেছি। মানে এইটা যখন তুলেছি রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। ছেলেকে ওর বাবা আবার আমাদের বাড়ি থেকে মানে আমাদের দিয়ে পরের দিন ছেলেকে নিয়ে এলো, তখনই ভিডিওটা তুলে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আশীর্বাদ পর্ব চলছে। আমার রান্না বান্না করে ঘরদোর মুছে স্নান করা কমপ্লিট। একটু বেলা হয়ে গেছে, কি করব বলো না বন্ধুরা, সব দিন কি সময় হয়? আর এইসব কাজকর্ম থাকলে একটু দেরি হয়ে যায়। পরস্পর একের পর এক সবাই মিলে আশীর্বাদ পর্ব চলছে। মানে দিনটা ভালোই কাটলো বন্ধুরা। সকালে হচ্ছে আইবুড়ো ভাত, তারপরে গঙ্গায় জল তোলা, তারপর নাচ গান। মানে দিনটা যে এত ভালো কাটবে বুঝতে পারিনি আমিও। আর এখানে দেখো আইবুড়ো ভাতের আশীর্বাদ পর্ব কমপ্লিট। আর এখানে মা আমাদের আছে, তো হয়তো সবারই এই নিয়মটা আছে যে আইবুড়ো ভাতের খাওয়াটা মানে যেটা মায়ের কাছে খায় সেটা মা কোলে বসে খাইয়ে দেয়। আর এখানে আমি চলে যাচ্ছি গঙ্গায় জল তুলতে। এই হচ্ছে আমার সাজগোজ, বললো নাকি টানা সিঁদুর পরতে হয়। সাইডে সিঁদে কাটা বন্ধ করে মাঝখানেই সিঁদুরটা পরলাম, কারণ মঙ্গল বলে তো একটা জিনিস আছে বলো না। আর এখানে যে আমাদের বিয়ের সিঁড়ি তৈরি হচ্ছে, আমরা এখন কি বলতো বন্ধুরা, প্রচণ্ড মডার্ন হয়ে গেছি, এই সমস্ত নিয়মকানুন মানি না। এই ধরো জল সইতে যাবো বলে বড়রা বললো নাকি মাঝখানে শীতে কেটে সিঁদুর পরতে হয় টানা, কিন্তু এখন তো আমরা হয়ে গেছি যাকে বলে হয় মডার্ন, এইসব মানি না বলে বলো তো আগে যারা সংসার করতো তাদের সংসার কিন্তু কজনের ভাঙতো, কিন্তু এখন কি বলো তো কজন সেই মানুষটাকে নিয়ে সংসার করে যাকে প্রথমে হাত ধরেছিল। হ্যাঁ, আমি একটু ব্যাকওয়ার্ড বন্ধুরা, পুরনো পন্থাতে এখনও আমি ধরে থাকি। চুল খুলে সিঁদুর পরি না, স্বামীর নাম মুখে ধরে ডাকি, মানে মুখে আনি না, যেটুকু মানে এক এক সময় তো এখন স্বামীর নাম বলতে যেটুকু না করলে নয়, বাথরুমে ফাঁকা বালতি রাখি না, যেটুকু মানে অল্প আদৌ শিখেছি। দেখি না পুরনো পন্থা মেনে ক্ষতি কি কিছু হবে, ক্ষতি হবে না। আর এখানে চলছে আমার মেহেন্দি, ছেলেকে দিচ্ছে, আর এদিকে নাচানাচি চলছে। নাচটা না ঠিক জমছে না, আমার বসে বসে মনে হচ্ছে আমি গিয়ে একটুখানি নাচানাচি করি, কিন্তু ওই যে হাতে মেহেন্দি পরেছি, সময়ের বড়ই অভাব বন্ধুরা। আর এখানে দেখো আমার ভাই বিয়ে করতে হবে, ওকে নিয়েও টানাটানি করছে, আর আমি একদম সিরিয়াস হয়ে গেছি, মেহেন্দিটা পরছি, ইচ্ছে তো পড়ে আছে নাচের দিকে, দেখি কি নাচটা করতে পারি কি না। আর এখন রান্নাবান্না চলছে ওদিকে, আমি কিন্তু বলেই দিয়েছিলাম এসে আর কোনো রান্নাবান্না করতে পারবো না, মেহেন্দি নিয়ে বসবো। যতই দায়িত্ব থাক একটুখানি সাজুগুজু না করলে, আর এখানে মুখ দেখে বুঝতে পারছো মানে মাথার ওপর যেহেতু কোনো একটা বিয়ের কাজ মানে শেষ করা বা কমপ্লিট করা তো কোনো মুখের কথা না, সেহেতু একটু মাথায় টেনশান আছে। আর এখানে আমি নেমে পড়েছি মেহেন্দি পরে, দিয়ে একটুখানি নাচানাচি করে নিচ্ছি। দেখো আমি আসার পর কিন্তু সবাইকে টেনে নামিয়েছি, আর আসরটা আমাদের জমে গেছে, মানে প্রচণ্ড এই মানে মিনিট 10 বলো কি আধ ঘন্টা প্রচণ্ড পরিমাণে আনন্দ করেছি। আমি একটু যেখানে থাকি আনন্দ করতে ভালোবাসি, আর এই যে সবাইকে হাসি ঠাট্টার মধ্যে রেখেছি, এবার আমাদের যারই কোনো অনুষ্ঠান হবে না সবাই দেখবে একসঙ্গে আমরা উপস্থিত হয়ে যাবো, কারণ এই মজাটা আর কোথাও আসে না। কি বলো তো বন্ধুরা, মানে যাদের সঙ্গে মনের মিল হয়, নুন ভাত তো তাদের কাছে কোনো ব্যাপার না, জল খেয়েও তারা থাকতে পারে। একটা কথা আছে না, যদি হয় সুজন আর তেঁতুল পাতায় নজন, সেরকম কথা। আর এখানে মেসোকে ধরেও আমরা টানাটানি করছি, মানে আমাদের গ্রুপের ভেতর ঢুকিয়ে দিয়েছি। এই পাশে আমার দাদা বৌদি, ওটা হচ্ছে দাদার মেয়ে, এটা হচ্ছে মেসো। আর এখানে দেখো আমার ছোটো মাসি নাচতে চাইছে না, দাদাই মানে প্রচণ্ড পরিমাণে আনন্দ করছি।
এত পরিমাণে আনন্দ করছি না যে চিন্তা করতে পারবে না তোমরা। আবার রাত পোহাতেই আর খাওয়া দাওয়ার কোনো ইচ্ছে নেই, বেলা করে খেয়েছি, পেটটা ভার, হাতেও আছে মেহেন্দি, একটু মিষ্টি খেয়ে নেবো কারুর হাত দিয়ে, দিয়ে জল খেয়ে নেবো, কারণ মেহেন্দিটাও তো শুকোতে হবে। মানে কি করবো আমি ভেবে পাচ্ছি না, একদিকে মেহেন্দি পড়ছে আর একদিকে নাচ করছি, ভালো লাগছে, প্রচণ্ড পরিমাণে এনজয় করছি। সেই তো বাড়িতে হাঁড়ি খুন্তি নিয়ে চলবে এবার কাজকর্ম। মাঝে মাঝে একটু বেপরোয়া হতে ভালো লাগে। বেপরোয়া মানে তো কি, হয়তো এই নাচানাচি করছি, একটু আনন্দ করছি, হাসাহাসি করছি, আর কি বেপরোয়া হবো বলো না। মানে নেচে নেচে আমাদের আর যেন পোষাচ্ছে না। চলো তাহলে নাচানাচি করি। আর এইদিকে দেখো ছোটো মেসোকে নিয়েও আমরা টানাটানি করছি। ছোটো মেসো বলছে আমাকে নিয়ে টানাটানি করিস না, তোদের ভেতর আমরা বয়স্ক মানুষ। কিন্তু কি বলো তো, যখন মানুষ এখন হয়েছে, যখন মানুষ আনন্দে মেতে ওঠে তখন মাসি মেসো কি সব একসঙ্গে থাকলে যেন সেই বন্ধুর মতো অবস্থা হয়। আর মেসো দেখো মানে তালটা ধরার জন্য দাঁড়িয়ে আছে, যাই গানের তালের সঙ্গে হয়েছে, মেসোও কিন্তু দম একদম ছাড়েনি। এই দেখো মানে সবাই মিলে প্রচণ্ড পরিমাণে আনন্দ করছি। আর তোমাদের ভিডিওটা আপলোড দিলাম। ভাইয়ের বিয়ে হয়ে গেছে কমপ্লিট, বাড়ি এসে গেছি। যেটুকু ভিডিও ছিল আইবুড়ো ভাতের দিলাম, এরপর খুঁজে রাখবো কতটা ভিডিও করেছি। বিয়ের ভিডিও আমি একদম তুলতে পারিনি বন্ধুরা, কারণ একটা ট্রলি ছিল যাতে সমস্ত জিনিস ছিল আমার দায়িত্বে, মানে ফোনটা নিয়ে যে তুলবো, দেখি কতটা কি ভিডিও উঠেছে তোমাদের সঙ্গে নিশ্চয়ই আমি শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি তোমরা চ্যানেলে নতুন হও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যদি ভিডিওটা ভালো থাকে একটা লাইক করো। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা আমি এই পর্যন্ত শেষ করলাম। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর মন প্রাণ থেকে চাই তোমরা যেন সুস্থ আর ভালো থাকো। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে।